প্রেসক্রিপশনে ডাক্তারদের দুর্বোধ্য হাতের লেখার কারণে ভোগান্তি পোহাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার রোগী ও ওষুধ বিক্রেতারা। জেলার চিকিৎসকদের কারো কারো লেখা বেশ স্পষ্ট হলেও অনেকের লেখা একেবারেই অস্পষ্ট। এতে কখনো কখনো ওষুধ বিক্রেতারা বাধ্য হচ্ছেন রোগীকে আবারও চিকিৎসকের কাছে পাঠাতে। ফলে ভোগান্তির পাশাপাশি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন রোগীরা। তবে প্রায় আট বছর আগে প্রেসক্রিপশন পড়ার উপযোগী করে লেখার বিষয়ে চিকিৎসকদের নির্দেশনা দেন হাইকোর্ট। যদিও সেই নির্দেশনা কেবল কাগজে কলমেই রয়ে গেছে।
পরিতাপের বিষয় যে আমরা ফার্মাসিস্ট করে এত সুন্দর করে পরীক্ষা দিয়ে পাশ করে আসার পরেও আমাদের সামনে যখন কিছু প্রেসক্রিপশন আসে, আমাদের নিজেদেরই বুঝতে কষ্ট হয়। যারা আমরা নিজেরা নিয়মিত প্র্যাকটিস করি, দেখি, প্রেসক্রিপশনগুলো শেয়ার করি, অন্যদের সাথেও করি, কিন্তু আমরা অনেক সময় বিভ্রান্ত পড়ে যাই লেখাগুলোর কারণে। স্পষ্ট করে লেখে ডাক্তারগুলো, আর সেভাবে আমরাও সুন্দরভাবে সার্ভ করতে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক স্মার্ট শিক্ষিত মানুষ নিজের প্রেসক্রিপশনটা নিজে বুঝে খেতে পারে না। কীভাবে বুঝবে? আমরা যারা নিয়মিত প্র্যাকটিস করি, যারা প্রেসক্রিপশন প্রতিদিন মানুষদেরকে আপনার ওষুধ ডেলিভারি দেই, কিন্তু আমরাই বুঝতে বিষম অসুবিধায় পড়ে যাই।
আমরা ওষুধ ব্যবসায়ী হিসেবে আমি ডাক্তারদের প্রতি বিশেষ অনুরোধ রাখছি, আপনারা লেখার সময়, প্রেসক্রিপশন লেখার সময় স্পষ্ট এবং বড় অক্ষরে লেখার জন্য, না হলে আমাদের প্রেসক্রিপশন সার্ভ করতে অনেক অসুবিধা হয়। তবে সরকারের নির্দেশনা আছে কম্পিউটারের মাধ্যমে প্রেসক্রিপশন করার জন্য, ওইটা হইলে আরও ভালো হয়। দেখা গেছে যে প্রেসক্রিপশন ভুলের কারণে বাংলাদেশে অনেক রোগী হ্যস্ত ন্যস্ত হয়, তাদের সমস্যা হয়, আমাদের বিক্রি করতে সমস্যা হয়, রোগীরও সমস্যা হয়।
দেশে আসে বিভিন্ন জায়গা থেকে, আমাদের তো ফার্মেসি মেডিসিন ব্যবসা করি, সেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডক্টরের পেশেন্টগুলো আমাদের কাছে আসে। তো সেখানে আমাদের একটা কাস্টমারটা হয়রানি হয়, আমরাও একটা হয়রানি হয়। সেটা হচ্ছে যে ডাক্তার যে প্রেসক্রিপশনটা করে সেই প্রেসক্রিপশনটার লেখাগুলো অনেক সময় আমরা বুঝি না, আমরাও বুঝি না, আবার পেশেন্ট তো বুঝি না। তো আমরা যারা না বুঝি, না দিতে গেলে, ওষুধটা দিতে গেলে আমাদের একটা সমস্যা হয়।
জেলার অনেক চিকিৎসক প্রিন্ট করে প্রেসক্রিপশন দেন উল্লেখ করে বাকি চিকিৎসকদেরও হাইকোর্টের নির্দেশনা মেনে রোগীদের স্পষ্ট ও বোধগম্য প্রেসক্রিপশন দেওয়ার তাগিদ দেন জেলার এই শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা।
সম্মানিত চিকিৎসক বৃন্দের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলতে চাই, সেটা হচ্ছে হাইকোর্টের নির্দেশনাও রয়েছে যে আমরা এই প্রেসক্রিপশনটা এইভাবে লিখব যাতে ফার্মাসিস্ট, কেমিস্ট অথবা সাধারণ জনগণ বুঝতে পারে। আর হাইকোর্টের নির্দেশনাতে বলা আছে প্রয়োজনে ক্যাপিটাল লেটারও ব্যবহার করা যেতে পারে। আমরা আশা করব রোগীদের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে সম্মানিত চিকিৎসকবৃন্দের হাতের লেখাগুলি সুস্পষ্ট হবে। অথবা আমি দেখেছি অনেকেই সম্মানিত চিকিৎসকবৃন্দ ওনারা কম্পিউটার কম্পোজ করে প্রেসক্রিপশন করে থাকেন, যাতে রোগীরা এবং ফার্মাসিস্ট কথাগুলো বুঝতে পারেন।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল একাডেমি অব মেডিসিনের এক প্রতিবেদনে বলা হয়, প্রেসক্রিপশনে অস্পষ্ট লেখার কারণে ভুল ওষুধ গ্রহণ করায় বছরে প্রায় সাত হাজার রোগী মারা যান। BIJOY TV news desk.